রাধে রাধে বন্ধুরা, আজকে কোনো অকেশন নেই, কোনো কিছুই উৎসব অনুষ্ঠান কিচ্ছু নেই। আমার মা আজকাল ইউটিউব দেখে অনেক রান্না টান্না করে, যেমন এই কিছুদিন হলো, দু তিন দিন হলো আমের জেলি বানিয়েছে, অসাধারণ খেতে, তার সাথে আমের আচার বানিয়েছে। শুনে জিভে জল চলে আসে, খাচ্ছি প্রতিদিন। তো আজকে আবার, আজকে হচ্ছে উনতিরিশে মে বুধবার, গতকাল রাতে মানে আঠাশে মে মঙ্গলবার দিন মা এই কেকটা বানিয়েছে।
ফ্যান বন্ধ করে দিয়েছিলাম।
তোমরা দেখে নাও, একটা অসাধারণ সুন্দর নিরামিষ কেক ডিম ছাড়া বানিয়েছে। তার মধ্যে দেওয়া আছে, বিশেষ করে মায়ের গোপু সোনার জন্য কেকটা বানিয়েছে।
বিশেষ করে গোপুর জন্য।
কেকের মধ্যে মা দিয়েছে কাজু, কিশমিশ, টুটি ফ্রুটি, খেজুর, পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ কেক। তো আমাকে প্রথমে তোমরা দেখো একটুখানি মা কেটেছে, কেটে মায়ের গোপু সোনাকে ভোগ দিয়েছে। তো আমি এখন চলে এসেছি বাড়িতে, মা আমাকে ডেকেছিল কেক খাওয়ার জন্য। তা আমি এখন কেকটা কাটিং করব। কোনো উৎসব অনুষ্ঠান নেই, খুব গরম পড়েছে তাই কেক খাওয়া।
গরম পড়েছে কেক খাওয়া।
Happy birthday to Gopu, happy birthday to Gopu, happy birthday dear Gopu Sona, happy birthday to you. Radhe Radhe বন্ধুরা, চলো দেখে নেই কেমন হয়েছে টেস্ট। এদিকে আসো, মাকেই আগে খাইয়ে।
না না, ওই গপুকে দেয়।
আচ্ছা, আমার গপুকে দেই। তো আমার গপুকে আগে দিয়ে দিই, খাইয়ে দিই, কেমন হয়েছে খেয়ে বলবা। এই নাও শোনা, বলো। সেই টেস্ট। ও ভালো হয়েছে।
সুজি দিয়ে কিন্তু কেক।
এবার আমি খাই। হুম, না খেলে বলা যাবে না, এই স্বাদের কোনো ভাগই হবে না, এত সুন্দর হয়েছে। Thank you মা, অপূর্ব কেক বানানোর জন্য।
তো এইটুকুই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এরকম কেক খেতে চান, যারা যারা আমার বাড়ি চেনেন, বালুরঘাটে যারা আছেন আমার বন্ধুরা, আমার মায়ের কাছে অবশ্যই চলে আসবেন, মা কেক বানিয়ে খাইয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।